মাইদির বিলের যে স্বাদের মাছ, এই মাছটা আর নাই।
এমনি সাপ চাইলে চলো।
হ্যাঁ, পানি কতটুকু ভাই বিলে?
পানি এক বুক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম মেহেরপুর জেলার গাংনী উপজেলার চিতলা গ্রামে যে মাদিয়ার বিল আছে, এই বিলটা আবারও নতুন করে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। কারণ বিগত কয়েকদিন বৃষ্টিপাত হওয়ার কারণে এই বিলটাই পানির কি অবস্থা এটাই দেখব এবং আপনাদেরও দেখাবো। তো আমি এখন এই যে এই জায়গাটায় দাঁড়িয়ে আছি, এইটাই কিন্তু ড্যাঙার জমি বলা হয়। তো এখানে একটা সময় যখন বিলে ভরপুর পানি ছিল, এগুলাও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পানিতে ডোবা অবস্থায় ছিল। এখন পানির পরিমাণ কম, এই জন্য এখানে চাষাবাদ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে আমার এই যে এই জমিটাই ধান চাষ করা হয়েছে। তো চলুন দেখি সামনে কি অবস্থা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে স্যালো ইঞ্জিন আর কি। তো এই ইঞ্জিনের মাধ্যমে কিন্তু বা মেশিনের মাধ্যমে এই যে এই জমিগুলোয় কিন্তু সেচ সম্প্রসারণের কাজ করা হয়। আজকে কিন্তু সকালেও বৃষ্টিপাত হয়েছে, যার কারণে দেখতে পাচ্ছেন যাওয়ার রাস্তাটা কিন্তু একটু পিছালু কাদা হয়ে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে খেকসি মোল্লার পুকুর। আমি অনেক আগ থেকে দেখি, যখন এখানে কিন্তু আরও কিন্তু পুকুর হয়েছে, আমি যখন দেখি তখন এইগুলা কিন্তু পুকুর ছিল না, একটাই পুকুর ছিল এই বিলে, মাদিয়ার বিলে, এই পুকুরটাই, এই খেকসি মোল্লার পুকুর। যে দুই পাশে দেখতে পাচ্ছেন কলা লাগানো হয়েছে সারিবদ্ধভাবে। আর এই যে কলা দেখেন, এগুলোকে আমাদের গ্রামে সবরি কলা বলা হয়। একটা কলা গাছে 2 থেকে 3 বার কলা দেয়, তারপরে কিন্তু আস্তে আস্তে কলার আকারটা ছোট হতে থাকে। প্রথমবারে অনেক বড় হয়, তারপরে আস্তে আস্তে ছোট হয়ে থাকে। আর দেখেন কলা গাছগুলো কিন্তু বেশ লাইনবদ্ধভাবে লাগানো হয়েছে আর বেশ চমৎকার আছে। আসলে দেখেন বৃষ্টি হওয়ার কারণে পুকুরে পানি থই থই করছে একেবারে। আর কালারটা দেখেন পানির কি চমৎকার কালার। আর এই যে সাথে কিছু জার্মানিও আছে, যার কারণে পুকুরটা বেশ চমৎকার লাগছে দেখতে। চারিদিকে শুধু পুকুর আর পুকুর, এখন মাদিয়ার বিল নেই বললেই চলে, এখন শুধু পুকুর। এটাকে আমাদের গ্রামের ভাষায় করমচা গাছ বলা হয়। দেখেন এই যে করমচার ফল, এগুলো হচ্ছে যে যখন পেকে যায় তখন কিন্তু লাল রঙের হয়ে যায়। এই যে দেখেন লাল কালো আর কি হয়ে যায়। এই যে এখন হচ্ছে যে কাঁচা অবস্থায় আছে, এই জন্য সবুজ আর লাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম ফিরোজ আহমেদ, আমার বাড়ি গাংনী। আমি মাইদির বিলে, আমাদের জমি জায়গা সব মাইদির বিলে। তো আমরা যখন দেখেছি ছোটোকালে, তখন ক্লাস 10, 9, 10-এ পড়তাম, তখন এই মাইদির বিল ছিল ভরপুর পানি, কি মাছ আর কি ঢোল কমলি। হ্যাঁ, সেই বিল এখন আস্তে আস্তে পর্যায়ক্রমে এখন মাছের চাষ হারাই গেছে, দিয়ে এখন সব পুকুর খনন। পানি তো মোটামুটি আল্লাহ এবার একটু দিছে, কিন্তু পাট জাগো হচ্ছে, কিন্তু বেশিক্ষণ থাকবে না। তো মাছের বালাই নাই, মাছ শেষ। মাইদির বিলের যে স্বাদের মাছ, এই মাছটা আর নাই, হারাই গেছে।
আচ্ছা, এটাকে বলা হয় গ্রামের ভাষায় ডিপ টিউবওয়েল। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন স্যালো ইঞ্জিন, আর এখানে একটা ছোট্ট করে দ্বীপ করা আছে। পানি এসে কিন্তু এই যে এই পাইপ থেকে পানি এসে এখানে পড়বে, এবং এই পানি এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন পাইপ, এই পাইপটা কিন্তু সরাসরি এই যে এই পুকুরে চলে গেছে। তো দেখায় চলুন আপনাদের, পুকুরে যখন পানির পরিমাণ কমে যায় তখন কিন্তু এই ডিপ টিউবওয়েল থেকে পানি কিন্তু এই পুকুরে সরবরাহ করা হয়। আর এই যে এই পাইপটা দিয়ে কিন্তু পানি যায়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে খাদিম, এই খাদিম দিয়ে কিন্তু এই যে এই বিলে মাছ ধরা হয়। আর এটা দেখতে পাচ্ছেন ক্যানাল, তো এই ক্যানালে ওই যে দেখতে পাচ্ছেন ওই কোনায় আপনার হুড়ু জবড়া আছে, আপনার ওই যে লতা পাতা আর কি, এই দুই দিকে দেবে, দিয়ে মাঝখানে আপনার ওই যে বৃত্তিটা বসিয়ে দেবে বা খাদিম দিয়ে মাছ পড়বে ওখানে। আর এই যে বিলে পানি, পানি কতটুকু ভাই বিলে?
পানি এক বুক।
এই দিক দিয়ে কিন্তু মানুষজন পার হচ্ছে। তো আমি দেখি ওই পারে একটু যাওয়ার চেষ্টা করি। আর দেখেন একেবারে কিন্তু পিছালো একটা অবস্থা। পরে এখানে কিন্তু আপনার এক হাঁটুরও বেশি পানি। আর এই সাইডে দেখতে পাচ্ছেন পুরো বিলটা, এই সাইডে কিন্তু পানির পরিমাণ আরো কিন্তু বেশি হওয়ার কথা। আমি দেখাই আপনাদের একটু। আর এই যে এখানে দেখেন পাট জাগ দিয়েছে, এগুলা কিন্তু পাট জাগ দেওয়া, আর ওইগুলা কিন্তু সব পাট ওই যে ওখানে কাটা হচ্ছে। এবং পাট কেটে নিয়ে আসার পরে আমাদের এই যে এখানে পাটগুলো জাগ দেওয়া হচ্ছে। এবং পাট জাগ দেওয়ার জন্য দেখেন দেখতে পাচ্ছেন বেশ সুন্দর করে লাইনবদ্ধভাবে পাটগুলো সাজিয়েছে, এবং কলা গাছ আর বিভিন্ন ধরনের ভারী কিছু জিনিস দিয়ে এগুলো আর কি জাগ দেওয়া হবে। এগুলো হচ্ছে যে 20 থেকে 25 দিন এরকমভাবে পানির মধ্যে নিচে থাকবে, এবং তারপরে এগুলো থেকে খোসা ছাড়িয়ে নেওয়া হবে। সোনালি আঁশ পাট। আমি এখন যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা কিন্তু এই মাদিয়ার বিলের একেবারে মাঝের অংশ, মানে এখানে পানি জমবে, যতটুকু পানি হোক না কেন এই জায়গাটায় পানি জমবে। আর দেখেন কি পরিষ্কার স্বচ্ছ পানি। আর এই যে দেখতে পাচ্ছেন পাটগুলো কিন্তু এখানে জাগ দেওয়া হয়েছে। আর এখানে কি দিয়ে জাগ দেওয়া হয়েছে একটু যদি আমি আপনাদের দেখাই তাহলে এই যে পাটগুলো জাগ দেওয়া হয়েছে দেখেন, বেশ কিছুদিন হয়ে গেল মনে হয় এগুলো জাগ দেওয়া, 2-3 দিন।
এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে খোসা একটু নরম হয়ে আসছে। যে দেখেন ছোটবেলায় এই যে বিলে এসে গা ধোয়ার মজাটাই কিন্তু আলাদা, খুবই সুন্দর লাগছে ঠান্ডা পানিতে এই যে গোসল করার।
এরকম করতে হবে না।
এক কোমর পর্যন্ত পানি, বেশ ঠান্ডা শীতল, মনটা জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে আবার শৈশবে ফিরে আসলাম।
অনেক না না।
এই সেই আমাদের মাদিয়ার বিল। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।